আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি কোন রকম।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
আমার নাম আখি।
আখি, সুন্দর নাম।
হুম।
পরিবারে কে কে আছে বর্তমানে?
পরিবারে আছে, নানি আছে আর আমি আছি।
শুধু নানি আছে, আপনি আছেন?
হ্যাঁ।
বাবা মা কোথায়?
বাবা মা নেই।
নাই?
না।
অন্য দিয়ে চলে গেছে নাকি অন্য কোনো সমস্যা?
না, না, নাই একেবারে। বোনের বাবা মা মারা গেছে।
নাই, হ্যাঁ? মারা গেছে। তো এখন নানির কাছে থাকেন?
হ্যাঁ।
কোন জায়গায়?
থাকি ঢাকাতে থাকি। দেশের বাড়ি সিলেটে।
মানে সিলেট।
হুম।
ছোটবেলা থেকে না এই ঢাকায় থাকেন নাকি এই নানা নানুর আগে থেকে এখানে থাকেন?
ছোটবেলা থেকে। হুম, ছোটবেলা থেকে এখানে থাকি নানিটারে নিয়ে।
আচ্ছা আচ্ছা। চলেন কিভাবে, কাজ কাম করেন কি?
চলি একটা দোকানে কাজ করি।
টেলার্সের দোকান?
হ্যাঁ, টেইলারের দোকান।
ও, ওখানে মহিলা টেলার্স না?
হ্যাঁ, মহিলা টেইলার্সের দোকানে।
আচ্ছা, আরো মেয়েরা কাজ করে।
হুম।
তো আপনার নানু কিছু করে?
নানি তো বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, নানি করতে পারে না, আগে করতো, এখন আমিই করি।
ও, মানে আগে কইরা খাওয়াইতো আপনারে, এখন আপনারে কইরা খাওয়ান লাগে।
হুম। হুম।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের আশা।
মনের মানুষের আশায় আসছেন। আপনার আশেপাশে নাই মনের মানুষ?
হ্যাঁ। আশেপাশে যদি থাকতো তাইলে তো আর ভিডিওতে আসা লাগতো না।
মানে আছে, আপনার পছন্দ মতো হয় না বা বাজেটে মিলে না?
পছন্দ মতন হয় না ভাই, আমি গরিব ঘরের মেয়ে, যৌতুক চাই তার জন্য, যৌতুক দেওয়ার সামর্থ্য নাই তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গ্রামের বাড়িতে যাওয়া হয়?
গ্রামের বাড়িতে অনেক বছর হয়েছে যাওয়া হয় না।
যাওয়া হয় না, না?
হুম।
আচ্ছা, তো পড়াশোনা কি হয়েছে একটু?
পড়াশোনা হয়েছে, অল্প কিছু করছি চলার মতন, এমনি ইনশাল্লাহ কোরআন পড়ছি, কোরআন খতম দিছি।
এখন মানে লেখাপড়া বেশি করা হয় না, চলার মতো পারে না।
না। হুম হুম।
আচ্ছা, তো কেউ যদি এই জীবনে আসতে চায়, ধরেন আপনার বাড়ি হতে হচ্ছে সিলেট, থাকেন ঢাকায় ছোটবেলা থেকে, সিলেট বলতে বাড়িঘর নাই কইলে চলে, যেহেতু আপনার বাড়ি নাই।
হুম। হ্যাঁ, ঢাকায় থাকে। বাড়িঘর বলতে নাই, কিছু জমি জমা আছে, সেটা আমার বাবা আমার নামে দিয়ে গেছে। আমি যদি একটা ভালো মনের মানুষ পাই, সে যদি আমার পাশে এসে দাঁড়ায়, সে যদি আমার একটা ঘর বান্ধার তৌফিক করে দেয়, আমি সেমনই একটা মানুষ চাই যে সেই রকম, যেই রকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, আমার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। তাহলে ওই জমিতে চাইলে ঘর বাড়ি কইরা থাকতে পারবেন আর কি।
হুম হুম।
আচ্ছা, তাহলে নাম্বার আছে না?
হ্যাঁ, নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে।
বলতে পারবেন নাম্বার, না বলে দিতাম?
আপনিই বলে দেন ভাই।
আচ্ছা দর্শক, এই যে কি যেন নাম, আখির নাম্বারটা বলে দিচ্ছি।
আখি, আখি।
নাম্বার হচ্ছে 01611616854।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, 016 11 61 68 54, এটা তো নাম্বার না?
হ্যাঁ, বলেন। 016 11 61 68 54। হ্যাঁ, এটাই নাম্বার। ভাই একটা কথা হইলো কি, এই মোবাইলটা তো আমার নিজের না, আমি একটা ভাঙাচোরা বাটন সেট নিয়ে আসছি। কেউ যদি আমার ভালোবেসে পাশে থাকে, দায়িত্ব নেয়, সে যদি আমার একটা কথা বলার জন্য ব্যবস্থা করে দেয়, আমি তার সাথেই সম্পর্ক করবো।
হুম,
সে যেরকমই হোক আমার সমস্যা নেই।
মানে ফোনটা কার?
ফোনটা আমার নিজের না, আমি একটা ভাড়াটিয়া আপার ফোনটা নিয়ে আসছি প্রতিবেদন। আমি খুবই অসহায় গরিব।
মানে ওনাদের ঘরে পড়ে আছে, ওটা নিয়ে আসছেন কয়েকদিনের জন্য, পরে আবার দিয়ে দিতে হবে আর কি।
হুম হুম, কয়েকদিনের জন্য। হ্যাঁ, দিয়ে দিতে হবে। একটা মনের মানুষ যে আমার পাশে দাঁড়াবে, তারপর আমি তারটা তারে দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। এমনিতে ঢাকায় যদি মনে করেন কেউ দেখতে আসে, ধরেন চট্টগ্রাম, সিলেট, আপনাদের এলাকা থেকে বা বরিশাল থেকে দেখা করতে আসলে দেখতে চাইলে ঠিকানা দিবেন না?
হ্যাঁ, ঠিকানা দেবো অবশ্যই।
এখন তো মাস্ক পরে আসছেন, চেহারা তো সুন্দর আমি দেখছি, কিন্তু দর্শকরা তো দেখে না। কারোর সাথে কথাবার্তা মিলে গেলে তাকে তো ঠিকানা দেওয়া হয়ে যায়, তাই না?
অবশ্যই দেব। সে আমার মনের মানুষ হইতে হবে, দায়িত্ব নিতে হবে, পাশে থাকতে হবে, একটা কথা বলার জন্য ব্যবস্থা করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
তো সে না আমি বুঝবো না সে আমার মনের মানুষ হবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলি না।
আচ্ছা ভাই, ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।